বাংলাদেশ গনতান্ত্রিক শক্তির আত্মপ্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠানে বক্তব্য রাখেন জনাব জাহাঙ্গীর চৌধুরী। তিনি বলেন, এমন রাজনৈতিক দল তৈরি করতে চান যেটা সব সময় থাকবে। জেনারেল এহতেশামের কথাও উল্লেখ করেন। তিনি বলেন, চেহারায় নয় কাজে পারদর্শী এমন লোক রাখতে হবে, নয়তো ছাত্র জনতার বিপ্লব ব্যর্থ হবে। বিপ্লবকে রক্ষা করতে হলে একদল বিপ্লবী বাহিনী দরকার। প্রধান অতিথির বক্তব্য রাখেন জেনারেল এহতেশাম। তিনি বলেন, বিপ্লবী ছাত্র জনতার আন্দোলনে নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। তবে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আত্মত্যাগের মাধ্যমে স্বাধীন দেশ পেয়েছিল, কিন্তু চুয়ান্ন বছর পার হয়ে গেলেও দেশে কিছুই পরিবর্তন হয়নি, যার কারণে দিনের পর দিন জনগণ আন্দোলন করেছে। তিনি আরো বলেন, জনগণের আশা ভরসার স্থল হিসেবে তাদের দল কাজ করবে।
আজ আপনাদের সামনে আমি প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জনগণের পক্ষে একটি কঠিন রাজনৈতিক দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার অঙ্গীকার ঘোষণা করতে যাচ্ছি। বাংলাদেশ গনতান্ত্রিক শক্তি নামে রাজনৈতিক দলের ঘোষণা করছি। জনগণের স্বপ্ন এবং আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে আমাদের এই রাজনৈতিক দল আমাদের রাষ্ট্র এবং সকলের স্বপ্নের নাগরিকের নাগরিকদের আকাঙ্ক্ষা এবং ন্যায় বিচার দ্বারা এই দল পরিচালিত হবে। সকলের জন্য একটি উজ্জ্বল এবং নিরাপদ ভবিষ্যৎ গড়ে তোলার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং একটি পরিচ্ছন্ন রাজনৈতিক আন্দোলন হিসেবে বাংলাদেশ গনতান্ত্রিক শক্তি জনগণের আশার স্থল এবং ভরসার স্থল হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। আজকে প্রায় কত ছয় মাস হয়ে গেল তারা দায়িত্বভার গ্রহণ করেছে। গ্রহণ করার পরে তারা বিভিন্ন কমিশন গঠন করেছেন এবং কমিশনের গুলির মধ্যে বেশ কয়েকটা কমিশন তাদের রিপোর্ট জমা করেছেন। আমরা আশা করব সেই কমিশনের সুপারিশগুলো তারা যথাযথভাবে মূল্যায়ন করবেন এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলির সাথে তারা বসে এটার একটা যৌক্তিক সমাধান বের করে তারা দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। এখানে একটা পয়েন্ট যেটা নিয়ে আমরা খুব চিন্তিত, সেটা হচ্ছে যে এই সরকারটা যে গঠিত হয়েছে সেটা হচ্ছে তারা পূর্ববর্তী যে সংবিধান আছে সে সংবিধানের শপথ নিয়ে তারা সরকারটা গঠিত হয়েছে। এটা কোনো বিপ্লবী সরকার না। যদি এটা কোনো বিপ্লবী সরকার, যেহেতু একটা বিপ্লবের মাধ্যমে এই সরকারটা গঠিত হয়েছে, এটা আমাদের মতে একটা বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল। তাহলে তো অনেক কিছুই খুব দ্রুত করা সম্ভব হতো। এখনও আপনারা দেখছেন প্রশাসনের কেন্দ্রবিন্দু এই সেক্রেটারিয়েটে এখনও সেই আগে সচিব রয়ে গেছে যারা ফ্যাসিস্ট সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত।
ডিসি, এসপি সে আগের মতো রয়ে গেছে। তাদের বিচার, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ধরনের বিচার বা তাদেরকে সাসপেন্ড বা এই ধরনের কোনো কিছু আমরা, অর্থাৎ ট্যাঞ্জেবল কোনো কিছু, অর্থাৎ দৃশ্যমান কোনো কিছু আমরা দেখতে পাইনি। আমরা আশা করব বর্তমান সরকার এই উদ্যোগ দেরিতে হলেও এখন গ্রহণ করা উচিত এবং সকলের মতামতের ভিত্তিতে, যেহেতু আমাদের এখানে দেশে একটি বড় দল আছে, সেই সাথে অন্যান্য ছোট ছোট দল আছে, সবার সাথে আলোচনার ভিত্তিতে, ঐক্যমত্যের ভিত্তিতে, অর্থাৎ জাতীয় ঐক্যর মাধ্যমে একটা সিদ্ধান্ত নেওয়া, যাতে করে ভবিষ্যতে কোনো ক্রমে
বিপ্লবকে রক্ষা করতে হলে বিপ্লবী গার্ড দরকার, একটি পরিবারকে রক্ষা করতে হলে একজন পরিবারের কর্তা দরকার, আর বিপ্লবকে রক্ষা করতে হলে একজন এক দল বা এক গ্রুপ, একটি বিপ্লবী বাহিনী বা বিপ্লবী গার্ড দরকার। সেটা যত বিপ্লবের ইতিহাস আপনি দেখুন, দেখবেন যে বিপ্লবের পরে একজন বিশেষ ব্যক্তির নেতৃত্বে বিপ্লবকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বিএনপির মতো বিশাল একটি রাজনৈতিক দলের মোটামুটি মহানগর পর্যায়ের নেতা ছিলাম।
টাকা ঠিক আছে, দেখেন
আমি বড় দুঃখের সঙ্গে জানাচ্ছি, আজকে এই মুহূর্তে ছাত্র জনতার বিপ্লবের পরে বিএনপির যে ভূমিকা দেখা যাচ্ছে, আপনারা কি সবাই কেউ সন্তুষ্ট? কেউ কি সন্তুষ্ট? জোরে বলুন, কেউ সন্তুষ্ট না। তার কারণ হচ্ছে তাদের কোনো প্রকৃষ্ট, পরিষ্কার, জনগণের সামনে স্পষ্ট কর্মসূচি নাই।
একজনকে দিয়ে খাবারটা নিয়ে আসেন আপনি, একজনকে ষোলো, একজনকে নিয়ে যান, খাবারটা নিয়ে আসেন, খাবারটা নিয়ে যান একজন,
আমাদের আছে। আমরা জনগণ, আমরা আমরা সরকারকে বলছি, তোমাদেরকে আমরা সমর্থন করছি, করব।
খাবারটা নিয়ে আপনার দায়িত্বে রাখবেন, খাবার নিয়ে আসেন একজনকে।
শর্ত হচ্ছে একটা, প্রত্যেকটি ক্ষেত্রে জনগণের স্বার্থকে রক্ষা করতে হবে। আমার দুঃখিনী মায়ের মুখে হাসি শুকাতে হবে, তাকে বিচার পেতে হবে, তাকে তার তার উপর যেন কোনো অন্যায় না হয়, তার অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান এবং তার সন্তানের জন্য কর্মসংস্থান, সব কিছুকে এনশিওর করতে হবে।
নিশ্চিত হবে।
কই আজকে মৌলিক যে ইয়েগুলো, আগে পাঁচটা বলা হতো, আসলে পাঁচটা নয়, ছয়টি কর্মসংস্থান। আর একটি কর্ম কর্মসংস্থান না থাকলে আপনি কিভাবে চাউল কিনবেন, কিভাবে আপনার ছেলেকে স্কুলে পাঠাবেন, কিভাবে আপনার মেয়েকে বিয়ে দেবেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন পরিষ্কার, let it be absolutely clear.